ইতালির হাট দেখতে কেমন? হ্যাঁ বন্ধুরা, এখন তোমাদের মাঝে ইতালির হাট তুলে ধরবো। তার পূর্বে তোমাদের মাঝে ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, তোমরা যারা আমার ইউটিউব চ্যানেল থেকে ভিডিওটি দেখতেছ, আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে আমার পাশেই থাকবে এবং ফেসবুক পেজ অথবা ফেসবুক আইডি থেকে দেখলে ফেসবুক পেজ বা ফেসবুক আইডিটি ফলো দিয়ে আমার সাথেই থাকবে। তো এই হচ্ছে ইতালির হাটের প্রবেশপথ। তো তোমাদেরকে এখন ইতালির হাটটি ঘুরিয়ে দেখাবো। এটি হচ্ছে ইতালির রাজধানী রোম শহরে পর্তা পড়তে যে হাটের নাম। ইতালিতে প্রত্যেক দিনই হাট হয়, তোমার সপ্তাহে সাত দিনের সাত দিন হাট হয়, কিন্তু এক এক দিন এক এক জায়গায় হয়। এই হাটটি শুধু সাপ্তাহিক রবিবারে হয়। তো এই হাটে তোমার এ টু জেড সমস্ত কিছু তুমি পাবা। এখানে তোমার মানুষের প্রতিদিন নিত্য প্রয়োজন জীবন ধারণের জন্য যে সমস্ত পণ্য সামগ্রীর প্রয়োজন সেসব সামগ্রীগুলো এখান থেকে সংগ্রহ করতে পারবে। তো ইতালির হাট কেমন? ইতালির হাট বাংলাদেশের মতোই, কিন্তু একটু ডিফারেন্স। তোমার বাংলাদেশের হাটগুলো হয় খোলা আকাশের নিচে মাটির উপরে সমতল জায়গায়, আর ইতালির হাট হচ্ছে খোলা আকাশের নিচে, তোমার উপরে ছাতা টানানো এবং নিচে বারান্দা, অর্থাৎ টেবিল সেট করা, টেবিলের উপরে মাল সাজানো হয়, সেটিং করা হয়, অর্থাৎ মাটির উপরে কোনো মালপত্র রাখা হয় না। তো এটি হচ্ছে একটি ডিফারেন্স। এবং ইতালির হাট হচ্ছে তোমার অনেক পরিবেশ বান্ধব এবং তোমার জঞ্জাল মুক্ত বা তোমার যানজট মুক্ত, অথবা তোমার কোনো ঝামেলা নেই, ঝামেলাহীন। হাট মানেই ঝামেলা কাজিনো, কিন্তু তোমার এখানে তেমন কোনো কাজিনো নেই। দেখো একদম পরিবেশ বান্ধব বা তোমার একদম ত্রাণকুল্য নিরিবিলি পরিবেশ। তো হাটের মাঝে ভিতরে তোমাদেরকে এখন ঘুরিয়ে দেখাচ্ছি। তো তার পূর্বে তোমাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, তোমরা দেশে কিংবা বিদেশে অথবা পৃথিবীর যে যে প্রান্তের থেকেই আমার এই ভিডিওটি দেখো না কেন, ভিডিওটি অবশ্যই শেয়ার করে দিবে। যদি ইউটিউব চ্যানেল থেকে দেখো তাহলে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দিবে এরকম নতুন নতুন ভিডিও পেতে। আর যদি তোমরা আমার ফেসবুক আইডি অথবা ফেসবুক পেজ থেকে দেখো তাহলে ফেসবুক পেজ বা ফেসবুক আইডিটি ফলো দিয়ে আমার পাশেই থাকবে। তো সকলের প্রতি রইল আন্তরিকতা, শুভেচ্ছা এবং ভালোবাসা। সারা পৃথিবীর সকল মুসলমান ভাই বোন এবং প্রবাসী ভাইদের প্রতি সালাম জানিয়ে ভিডিওটি শুরু করছি। আসসালামু আলাইকুম। এই দেখো হাটের ভিতরে তোমার এটি হচ্ছে ইলেকট্রিক সামগ্রিক সাইট, আর এই পাশে হচ্ছে তোমার খেলনার সাইট বাচ্চা পোলাপানের। অর্থাৎ এই হাটের ভিতরে আসলে তুমি বলতে পারবে না যে এমন কোনো জিনিস নেই যে তুমি খুঁজে পাওনি। এ টু জেড, অর্থাৎ তোমার জীবন ধারণের জন্য যে সমস্ত জিনিসগুলো প্রয়োজন সমস্ত কিছুই তুমি সাশ্রয় মূল্যে পেয়ে যাবে। কাপড় চোপড়, দেখো এখানে কাপড়, তোমার পর্দা এবং তোমার এই পাশে দেখো তোমার ঘর সাজানো ডেকোরেশন করার জন্য যে সমস্ত ফ্রেম বা তোমার আসবাবপত্র সেগুলো।
অর্থাৎ এক কথায় এ টু জেড এই হাটটি তুমি সারাদিনে ঘুরে শেষ করতে পারবে না। অনেক অনেক বড় বিশাল জায়গা জুড়ে এই হাটটি। তো ইতালির মাঝে এটি হচ্ছে নাম করা সব থেকে বড় হাট পর্তা পড়তে যে এখানে তোমার ইলেকট্রিক সামগ্রী এবং তোমার আসবাবপত্র, কাপড় এবং তোমার রান্নাবান্না করার জন্য বা পোশাক আদি সমস্ত কিছুই পাবা। তো সেটাই তোমাদের মাঝে শেয়ার করতেছি। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই শেয়ার করে টাইমলাইনে রেখে দিবে, যাতে তোমার বন্ধু বান্ধব ফ্রেন্ড সার্কেল এরা দেখে অনেক উপকৃত হয়। তো আমি মিজান ইতালি রোম থেকে তোমাদের ইতালির হাটটি ঘুরিয়ে দেখালাম। তোমরা অবশ্যই বুঝতে পেরেছ ইতালির হাটে কী ডিফারেন্স আর কি কি পাওয়া যায় না পাওয়া যায়। তো এরকম নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবে না। আর কে কোন ধরনের ভিডিও চাও অবশ্যই আমাকে জানাবে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।